আনতে স্কুলে যাচ্ছে। এই যে সৌভাগ্য, হাই হাই, তুমি কোথায় যাচ্ছ?
ওই যাচ্ছি, ওই যাচ্ছি তো
কোথায় যাচ্ছ বলো? তুমি তো পড়ে যাচ্ছ, তুমি বলো কোথায় যাচ্ছ? বলবে না?
দিদি স্কুলে।
দিদির স্কুলে, দিদিভাইকে আনতে। হুম, অনেক দিন পরে সীতাকে আনতে স্কুলে যাচ্ছি আমরা। বাইরে অনেক রোদ, তাই না? অনেক রোদ, ওই যে কত রোদ রে বাবা। এগুলা কত কিছু বানাচ্ছে এখানে, কালভার্ট বানাবে এখানে, রাস্তা ঠিক করতেছে, রাস্তা ভাঙা দেখ না। হুম, দেখা যায় যে রিক্সা ঝকঝক করে। তুমি পড়ে যাচ্ছ না, আমি ধরে রাখছি না, পড়ে যাবে না। এই যে আমি ধরে রেখেছি, ঝকঝক করছে, রেলগাড়ির মতো ঝকঝক করে। রাস্তা ভাঙ্গা, এই জন্য যে রাস্তা ভাঙ্গা দেখেছো, এই জন্য রিক্সা ঝকঝক করছে রেলগাড়ির মতো, তাই না? হ্যাঁ তাই তো। কত বড় রেলগাড়ি, বাবা গো বাবা। হ্যাঁ ওই যে রেলগাড়ি চলে যাচ্ছে। কত বড় রেলগাড়িটা, কত বড়? কোথায় হাত দিয়ে দেখাও তো। ওই যে, ওই যে রেলগাড়ি, অনেক বড় রেলগাড়িটা, তাই না? হুম, অনেক বড়। হ্যাঁ অনেক বড়। আবার এখনো শেষই হয় না, পুরাই না। বিশাল বড় রেলগাড়ি। রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম। ও মাই গড, কত বড়। দিদি ভাই স্কুলে চলে আসছে। ওইদিকে না, এই যে স্কুল, এইদিকে, এইদিকে, ওইদিকে কিন্তু তোমাকে। এই দেখো দিদি ভাইয়ের স্কুল, এই যে। চলো চলো ভিতরে চলো। দিদি ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, দিদি ভাই আসবে ওই দিক থেকে। হ্যাঁ এখানে বসো তুমি। দিদি ভাই আসে না কেন? আমি দিদি ভাইকে দেখতে পাচ্ছি না। আসবে আসবে, তুমি বসে থাকো। আসো এখানে উঠে বসো, এখানে উঠে বসো। আসো বসাই দিই তোমাকে। বসবা না? না বসবো না। দেখছো সবাই আসে, দিদি ভাই আসে না। কি ভালো লাগে না স্কুলে? এই না তুমি স্কুলে আসার জন্য ব্যস্ত হয়ে গেছো, দিদিভাইকে স্কুলে আনতে যাবা। এই স্কুলে ঢুকে সৌভাগ্যের মন খারাপ হয়ে গেছে। এটা স্কুল না? তাহলে স্কুল কোনটা? হ্যাঁ কোথায় স্কুল, কোথায় স্কুল? এইটাই তো স্কুল। দেখো কত বাচ্চারা এখানে লেখাপড়া করে, বেবিরা, দেখছো? সৌভাগ্য বলে এটা নাকি স্কুল না।
এটাই তো স্কুল। ওরে বাবারে, আমাকে মারে, কামড় দেয়। আ কামড় দেয় না, কামড় দেয় না।
স্কুল না,
কি করছো কামড় দিয়ে?
এটা স্কুল না,
তাহলে এটা কি বলো? এটা কি পার্ক? স্কুল দেখবে? আসো, এই যে স্কুল, ওই যে স্কুল, আসো আসো। হ্যাঁ দেখেছি মাম্মা। ওই দেখো এখানে বসে পড়ালেখা করতে হয়, ওইখানে টিচার ওইখানে পড়ায় দাঁড়ায় দাঁড়ায়, ওই যে ব্ল্যাক হোয়াইট বোর্ড ওইখানে লিখে দেয়। এ দেখো কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল দেখেছো? হ্যাঁ দেখেছি। আমি আরো একটু ঘুরে ঘুরে দেখে নেই স্কুলগুলো। এখান দিয়ে যাও, ঢুকো, যাও। আমিও একদিন লেখাপড়া করবো, তবে এই স্কুলে না, এটা তো মেয়েদের স্কুল। এই যে এই বোর্ডের মধ্যে লিখতে হয়, এই যে এই বোর্ডের মধ্যে দেখো, এই যে এক দুই লিখছে, এই যে এক দুই লিখছে, দেখো ওয়ান টু, এই যে ওয়ান টু এক দুই। ওইদিকে কোথায় যাচ্ছ? পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু। আসো আসো, ওই দেখো আরো স্কুল।
মা আমার না
হ্যাঁ তোমাকে নামাবো না, নামাতে হবে না। চলো দিদি ভাই, এবার স্কুল ছুটি হয়ে যাবে, পরে তোমাকে আর খুঁজে পাবে না। চলো, ওই যে দিদি ভাই আসবে, দিদি ভাই চলো। দূর তুরি চলো যাই। সৌভাগ্য, তুমি লাফ দিতে পারবে?
না, তুমি আসো, আগে আসো।
আমি আসবো। হ্যাঁ লাফ দাও। লাফ দিবে না? পারবে না লাফ দিতে?
তুমি
হ্যাঁ কি করবো বলো?
এখানে থাকো, আমি ডাব দেবো।
আমি এখানে থাকবো? আচ্ছা আমি থাকছি, দাও লাফ দাও।
ডাব দে।
ওয়ান টু থ্রি অ্যাকশন। ওরে বাবা কি সুন্দর লাফ দিল। আবার লাফ দিতে পারবা? পারবো তো। ওয়ান টু থ্রি এই অ্যাকশন। বাহ খুব সুন্দর লাফ দিয়েছে সৌভাগ্য। এখন মন খারাপ ছিল আর এখন খেলাধুলা করতেছে, কি খুশি, কি খুশি সৌভাগ্য। হ্যাঁ আমার এখন খুব ভালো লাগে ছুটোছুটি করতে। ওই দেখো কত খুশি হয়ে গেছে এখন। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। হুম, সৌভাগ্য বেবির সাথে খেলা করে, ছুটাছুটি করে। আসতে পড়ে যাবে, ব্যথা পাবে। স্কুলে এসে একটা বেবি পাইছে, বেবির সাথে উহু পড়ে গেছে। ওইদিকে যায় না, ওইখানে পড়ে যাবে, পড়ে যাবে। এই পাশে যাও, এই পাশে আদর করো, যাও ওইখানে যাও। এই যেখানে, এখান দিয়ে এখন দিদিভাই আসবে। ও ওইদিকে যায় না, ওইদিকে পাগল ধরে নিয়ে যাবে। ওইখান দিয়ে দাঁড়াও, দুষ্টামি কর। এখান দিয়ে আসবে এখন, দাঁড়ায় থাকো তুমি। এক দুই গুণো, এক দুই গুণো চলে আসবে। চল, বিরক্ত হয়ে গেছে দাঁড়ায় থেকে থেকে। আসবে, এক্ষুনি আসবে, দাঁড়াও তুমি, এক্ষুনি আসবে। তো দেখো নাই, এই যে দিদি ভাই, আমরা তো ওই পাশে দাঁড়াইছিলাম, বিরক্ত হয়ে গেছে, জল খাবে।
কেমন আছো মানহা? ভালো আছো তুমি? জল খাবে ও, গলা শুকায় গেছে।
নাই তো শ্যাম
আমরা ওই পাশে দাঁড়া, তুমি কি এই পাশ দিয়ে বের হও?
না, তোর জল আছে
ওইখান থেকে নিয়ে আসো জল। এই সৃজিতা, ওইখানে খাওয়ার জল না?
ও বলে কিনা জানি
হ্যাঁ আছে আছে, হ্যাঁ আছে, চলো ওইখান থেকে নিয়ে আসি। কি খুশি ভাই, এতক্ষণ কি বিরক্ত আমাকে মারতেছিল সৌভাগ্য। দিদিভাইকে পেয়ে খুশি হয়ে গেছে। চলো জল খাবে, চলো আসো। খুশি তুমি? খুশি এখন? দিদিভাই বোতলও তোমাকে জল দিবে, চলো। মুড়ি খাবে?
আমি
আমি আসো, কোলে আসো। বিরক্ত হয়ে গেছে একদিন স্কুলে। দেখো ঝালমুড়ি খাবো আমরা এখন, হ্যাঁ ঠিক আছে। বিশ টাকা ঝালমুড়ি দেন চাচা। সৌভাগ্য, তুমি কি খাবে, ফুচকা না ঝালমুড়ি? কোনটা খাবে বলো? হুম, কি খাবে? ওই দেখো ঝালমুড়ি, ওই দেখো ফুচকা। কোনটা খাবে তুমি বলো? ফুচকা খাবে?
আমি আমি জুতো পরে আসবো, তারপরে খাবো।
আচ্ছা তুমি কি খাবে? ফুচকা খাবে? ঝালমুড়ি খাবে? আচ্ছা দাঁড়াও তাহলে, দিদি দিদিভাইয়ের পাশে দাঁড়াও। ভাই ভাইও ঝালমুড়ি খাবে, দাঁড়ায় থাকো। আজকে অনেক দিন পরে স্কুল খুলছে না, কেমন লাগলো ক্লাস করতে? ঘেমে সুজিতা একদম আহ একদম চিটপাটাং হয়ে গেছে। ঝালমুড়ি। সৌভাগ্য কি এনেছে? জেমস আর হচ্ছে বাবল। চলে আসছি আমরা এখন বাসায়, দিদিভাইকে নিয়ে আমরা স্কুল থেকে চলে আসলাম। ওই তো দিদিভাই চলে গেছে সামনে। এই দিদিভাই দাঁড়া, আমাকে নিয়ে যায়, একা একা যাচ্ছিস কেন? এই দিদিভাই, দিদিভাই মনে হয় রাগ করছে। তুমি দিদিভাইকে বাবল দিবে? দিদিভাই দিব, দাঁড়া দিব দিব। হ্যাঁ ও জেমস দিবে, জেমস দিবে। বাসায় চলো, বাসায় যেয়ে দিবে।
তুমি ঝালমুড়ি খাইছো?
দিদিভাই বাসায় চল। তুমি তো ঝালমুড়ি খাচ্ছ দিদিভাইয়ের কাছ থেকে। তুমি দিদিভাই তোমার ঝালমুড়ি দিছে না? কি সুন্দর বলে কি তুমি ঝালমুড়ি খাইছো। দিদিভাই তোমাকে ঝালমুড়ি দিছে না? তাহলে দিদিভাইকে তুমি জেমস দিবা না? দিব দিব, চল বাসায়, বাসায় যেয়ে দিচ্ছি, চল
আমি
চলো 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 চলো।
কেন রে?
ওই দেখো বিড়াল। ম্যাও ম্যাও ম্যাও। সৌভাগ্যের জেমস নেবো আমি, আমি বাবল নেবো, ম্যাও ম্যাও। এই পা দিচ্ছিস? হ্যাঁ তোর পায়ের মধ্যে কিন্তু একটা কামড় দিবে। ম্যাও আমি তোকে কি করেছি ম্যাও? বাবল দিবে? দিবে বাবল দিবে? তুমি বিড়ালটাকে হ্যাঁ সে এগুলো বলে না, চলো। এ মা কি বলে সৌভাগ্য বলছে হাগু দিবে গু দিবে বিড়ালকে।
চলে আসো, নাহলে বিলাতি মাটা কিন্তু থাবা মেরে নিয়ে যাবে। ওরে বাবা রে, বাসায় চলে যায়, দিব না আমি, আমি দিবাইকে দিব।
উড়াই দিব,
উড়াই দিবে? কিভাবে উড়াই দিবে?
উড়াই উড়াই
কিভাবে উড়াই দিবে? বাবল দিয়ে উড়াই দিবে? বাবল দিয়ে উড়াই দিবে।
তুমি বাসায় যাবো না?
না, বাসায় যাবো না, আজকে থাকবো। থাকি?
থাকো না।
থাকবো না, বাসায় যাবো? তাহলে চলো বাসায় যাই, চলো চলো। স্কুল থেকে এসে দুই ভাই বোনের স্নান হয়ে গেছে, এখন দুইজনে ভাত খাবে, ভাত খেয়ে তারপরে ঘুমাবে।
আমি কি রান্না করেছো?
মাছ রান্না করেছি, ট্যাংরা মাছ।
মাছ খাবো না।
কেন?
না, মাছ খাবো না, মাংস।
তাহলে কি খাবে? মাংস, চিকেন? ঠিক আছে, পরে রান্না করে দিব।
আর কি রান্না করছো?
মামা তুমি কি রান্না করছো আমি দেখবো। দেখবে? আসো আমার সাথে, আসো। দেখি তো তুমি কি রান্না করেছো। দেখি বলটা রাখো, বলের মধ্যে কি জল? জল ঢুকাইছো? হ্যাঁ বলে জল ঢুকাইছি, খেলা করি। তা আসো, দেখবে না? এই মুখের মধ্যে বল দিয়ে রাখছে বোকা। আসো আসো আসো। হুম হুম আসো, বল রাখো। এই দেখো আমি কি রান্না করেছি, এই যে ট্যাংরা মাছ রান্না করেছি। উহ মাম্মা খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও, খাবো খাবো। হ্যাঁ আমি নিয়ে আসি, যাও বসো। দুষ্টামি করছে। ঠিক আছে আমি বসছি, যাও। আমার বলটা দাও, বলটা নিয়ে আমি খেলা করি। এই দুষ্টু বল নিয়ে খেলা করে, আমি দুষ্টামি করি। তাড়াতাড়ি চলে আসো, খাবার রেডি।
জয় না।
এ মাম্মাম খাবার এনেছো? হ্যাঁ এই তো, আমি তাড়াতাড়ি বসে পড়ি দিদি ভাইয়ের আগে। এই যে এটা হচ্ছে সৌভাগ্যের, আর এটা হচ্ছে সৃজিতার, দুইজনের দুইটা। তাড়াতাড়ি বসে পড়ো হাত ধুয়ে। মাম্মাম তুমি আমাকে খাওয়াই দাও, আমি খাবো, হাত দিয়ে খাবো না। তাহলে ধরেছো কেন? এমনি একটু ধরে দেখছি। ও বাবা, এটা ট্যাংরা মাছ বুঝি? হ্যাঁ এটা ট্যাংরা মাছ।
বিড়ালের সন্ধান চাই, বিড়ালের সন্ধান।
ও তাই আমার হাতে লেগে গেল। তুমি হাত ধুয়ে আসো, আমি খাওয়াই দিব, যাও। ঠিক আছে আমি যাচ্ছি, হাতটা ধুয়ে আসি। হাতের মধ্যে তেল ঝাল লেগে গেল। সৃজিতা তাড়াতাড়ি খেয়ে নাও। এই যে টিভি দেখলে হবে, সৃজিতা তো টিভি দিকে তাকায় থাকে, তাড়াতাড়ি খাও। সৃজিতার বন্ধুরা, সৃজিতার না ভাত খেতে অনেক সময় লাগে, ঘন্টা লেগে যায় প্রায়। কি তাই ঘন্টা লেগে যায় না বলো?
আহ চলো দেখতে দাও।
এই তো চলে এসেছে হাত দিয়ে, এখন খাবো।
শান্ত, তুমি কি?